নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পলার ওপর রূপোর ডিজাইন। ভীষণ কম দামে এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকে তিনটে পলা নিয়ে চলে এসেছি, একটি সাদার এবং লাল দুটো বাই কালারের এবং দুটোই লাল কালারের, বাকি দুটো। এইটা দেখুন লতার উপরে সুন্দর ডিজাইন করা, পুরোটাই রূপোর ডিজাইন এবং ভীষণ কম দামে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। হাতে পরলে আপনাদের ঠিক এতটাই সুন্দর লাগবে। এটা একটু বড় সাইজের পরা হয়েছে বলে এরকম লাগছে, কিন্তু আপনারা ঠিক সাইজ মতন নেবেন, ভীষণই সুন্দর লাগবে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনগুলো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এবং এটি দেখুন দ্বিতীয় পলাটি, যেটা বললাম দুই কালারের ওপর রয়েছে, এটাও ভীষণ সুন্দর লাগে পরলে।